আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, সকাল থেকে আমি আমার রেসার লফটে কোন কোন কাজগুলা করি সেটাই ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব। সর্বপ্রথম দেখতে পারতেছেন আমার হাতে ঝাঁটা, অর্থাৎ আমার ঝিনাইদহ জেলা এখানকার মানুষেরা এটাকে বলে ঝাঁটা আর কি। আপনার অঞ্চলে এটাকে কি বলে অবশ্যই কমেন্ট করবেন। সর্বপ্রথম যে কাজটা আমি করি, আমি লফটটা সুন্দরভাবে ঝাড়ু দিই। মূল কথা হচ্ছে এর আগে একবার আমি ঝাড়ু দিয়েছি অলরেডি, প্রচুর পরিমাণে ধুলা ছিল, প্রচুর পরিমাণে ময়লা ছিল লফটের মধ্যে, প্রচুর পরিমাণে ডাস্ট ছিল এবং কবুতরের পাখনাগুলো ভরপুর ছিল। সো আমি প্রথমে ঝাড়ু দিয়ে ফেলে দিয়েছি, আপনাদের দেখানোর জন্য আমি জাস্ট এই ভিডিওটি করতেছি। দেখেন, সর্বপ্রথম লফটটা সুন্দরভাবে ঝাড়ু দিতে হবে, এটা ঝাড়ু দিবেন, এরকম ঝাড়ু দিবেন, হ্যাঁ, সুন্দরভাবে ঝাড়ু দিয়ে এটা পরিষ্কার করতে হবে। দেখেন কিছুক্ষণ আগে আমি কিন্তু ঝাড়ু দিয়েছি, এখন কিন্তু আবার এই ডাস্ট ময়লা জমা হয়ে গেছে। যখন আপনি আপনার লফটা এইভাবে ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন তখন কবুতরে ঠান্ডা লাগবে না, একটা বিষয়। এরপর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে খাবার রয়েছে, আপনি কালকে যে খাবার দিয়েছেন অথবা রাত্রে যে খাবার দিয়েছেন সেই খাবারগুলো এখন সরিয়ে ফেলতে হবে, পাল্টে ফেলতে হবে। সো আমি এখন কি করবো, এই খাবারগুলো পাল্টে ফেলবো। এখন আপনারা মনে করতে পারেন এই খাবারগুলোকে আমি নষ্ট করব, নষ্ট করব না, কি করব আমি জানাচ্ছি। এই খাবারগুলো আমি সরিয়ে ফেলছি, পাল্টে ফেলছি। এখন আমরা নতুন খাবার দিব। এই যে দেখতে পারতেছেন খাবারের কোয়ালিটি, এই খাবারটা আমরা আমাদের কবুতরকে দিয়ে দিব। খুবই সামান্য খাবার দিবেন, খুবই সামান্য। দেখেন আমি এই পাত্রের এক পাত্র খাবার নিয়েছিলাম, আরো এই যে কিছু বেঁচে আছে, এই সাইডে আমার কবুতর আছে, এদেরকেও দিয়ে দিব ইনশাআল্লাহ। আমি দেখেন এই একটা পাত্রের খাবার কিন্তু প্রত্যেকটা আমার খাবারের যে পাত্র রয়েছে কবুতরের, সেই পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আপনি যদি পরিপূর্ণ দেন, অতিরিক্ত দেন, তাহলে খাবার নষ্ট করবে। আর এই খাবারটা আমি কি করব, এটা আমি ঝাড়বো আর কি, এটা ঝেড়ে এই খাবারটা আমি আবার রোদ্রে দিব। এবং এই খাবারের মধ্যে যেসব আপনার উপাদান কম আছে, যেসব খাবার কম আছে, অর্থাৎ আমাদের কবুতরগুলা যে খাবার খেয়ে শেষ করে ফেলছে, এই খাবারগুলো আমি বাজার থেকে আবার কিনে নিয়ে আসবো। কিনে এসে এর মধ্যে মিক্স করে এই খাবারটা আবার আমি আমার কবুতরকে দিব। সেক্ষেত্রে নষ্ট হবে না, শেষ করে ফেলবে ইনশাআল্লাহ। কবুতরের পেটে যখন খাবার থাকবে তখন আপনি যেইটা দিবেন সামনে ও সেইটা খাবে।
ক্ষুধা থাকবে।
আর যখন কবুতরের পেটে খিদে থাকবে না, ক্ষুধা থাকবে না, তখন আপনি ভালো মানের খাবার দিবেন, তাও খাইতে চাবে না। এটা হচ্ছে মূল কথা। সো লফটে সর্বপ্রথম এসে ঝাড়ু দিতে হবে, খাবার থাকলে গতকালকের যে খাবার ওটা পাল্টে ফেলতে হবে। এবং এদের যে পানি, এই যে পানি দিয়ে রাখছেন, এখন তো আপনার ঠান্ডার সময়, এই পানিটা চেঞ্জ করতে হবে। এই যে পানিটা আমি চেঞ্জ করে ফেলতেছি, এই পানির মধ্যেও প্রচুর পরিমাণে ডাস্ট পড়ছে, দেখতে পারতেছেন সাদা সাদা এই ডাস্ট পড়েছে। এখন এই ডাস্ট যদি কবুতর খেয়ে ফেলে, সেক্ষেত্রে কিন্তু কবুতরের অনেক ধরনের রোগ হবে। এই ময়লাযুক্ত পানি যখন কবুতর খাবে তখন কবুতরের অনেক রোগ হবে। হ্যাঁ, এজন্য পরিষ্কার পরিচ্ছন্ন পানি দেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে এখন ঠান্ডার সময় কবুতরকে সুস্থ রাখার জন্য গরম পানি দিবেন কবুতরকে। ইনশাল্লাহ আমি যে পানিটা দিব, পানিটা ফুটানো পানি আমি আমার কবুতরকে ইনশাল্লাহ দিয়ে দিব। এখন লফটে দেখেন, এই যে প্রত্যেকটা যে আপনার ট্রে রয়েছে, এই ট্রের মধ্যে ওরা ড্রপিং করে ভরে ফেলছে। আজকে আমি এই ড্রপিং গুলো ইনশাল্লাহ পরিষ্কার করব, পরিষ্কার করে তারপরে আপনাদের সঙ্গে আবার কথা বলবো ইনশাল্লাহ। এই হচ্ছে বর্তমান এখনকার কাজ। আর কিছু কাজ করবো, সেটাও ইনশাল্লাহ ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন।
সো ফ্রেন্ডস, নিজের কাজ আসলে নিজেকেই করতে হয়। দেখতে পারতেছেন ট্রেগুলো আমি পরিষ্কার করতেছি। আপনি যে প্রাণীগুলো লালন পালন করতেছেন, এইগুলো লালন পালন যদি আপনি নিজে হাতে করেন তাহলে ইনশাল্লাহ আপনি ডেভেলপ করতে পারবেন, আপনি লাভবান হবেন। যদি অন্য কারো দিয়ে করান সেক্ষেত্রে কিন্তু সমস্যার মধ্যে পড়ে যাবেন। আমি যতটুকু যা জানি, যতটুকু যা বুঝি সেটা আমি আপনাদের মধ্যখানে শেয়ার করতেছি, আপনি একটু মিলাই নিন। যে কথাগুলো এখন আমি বলবো একটু ভালো করে চিন্তা ভাবনা করে একটু মিলান তো দেখি। এখন আপনি কবুতর ভালোবাসেন, Racing pigeon ভালোবাসেন, আপনি আপনার প্রাণীকে যত সুন্দরভাবে লালন পালন করতে পারবেন অন্য কেউ কিন্তু সেটা সেইভাবে লালন পালন করতে পারবে না। আপনি যতটা ভালোবেসে, যতটা মহব্বত নিয়ে তাদেরকে দেখাশোনা করবেন, এতটা ভালোবেসে এতটা মহব্বত নিয়ে কেউ দেখাশোনা করবে না। এজন্য আপনার কাজ আপনাকেই করতে হবে। এখন যারা প্রবাসী রয়েছেন, যারা বাইরে দেশে থাকেন, অন্য কোথাও থাকেন, তাদেরকে তো এখন একটা লোক রাখতেই হয়, অথবা বাড়ির কোনো সদস্য তারা লালন পালন করছেন, তাদের কথা ভিন্ন। কিন্তু আপনারা যারা দেশে রয়েছেন, নিজের কাজ নিজেকে করতে হবে, অন্য কোনো লোক রাখবেন না। আপনি সপ্তাহে একদিন অথবা 2 দিন লফটটা পরিষ্কার করার চেষ্টা করেন। 2টা ডিম থেকে 2টা বেবি যদি আপনি পাইতে থাকেন, কবুতর আগে বাড়ান, যখন আপনার কবুতর বেশি হয়ে যাবে তখন আপনি সেল করতে পারবেন, বিক্রি করতে পারবেন। তবে আগে কবুতর লালন পালন আপনাকে শিখতে হবে। আমাদের জীবনে অনেক ট্র্যাজেডি আসতেই পারে, এটা কিন্তু স্বাভাবিক। আমাদের কবুতর মারা যাইতে পারে, কবুতর হারিয়ে যাইতে পারে, জীবনে যে কোনো একটা বড় ঘটনা ঘটে যাইতে পারে। আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ধৈর্য ধারণ করতে হবে। যদি আমি ধৈর্য ধারণ করতে পারি তাহলে আমি সফল ইনশাআল্লাহ। ধৈর্য ধারণ যে করতে পারে আল্লাহ তাআলা তার সঙ্গে আছে। আপনি যদি ধৈর্যশীল হন অবশ্যই আপনার উপর আল্লাহ তাআলার রহমত রয়েছে। এজন্য যে কোনো বিপদ আপদ আসলে আপনি ধৈর্যশীল হবেন, আপনি ভেঙে পড়বেন না। যদি আপনি ভেঙে পড়েন তাহলে আপনি লসের মধ্যে পড়ে যাবেন। সেটা কবুতর পালন হোক বা আপনার জীবনের সাথে ঘটে যাওয়া যে কোনো বিষয় হোক না কেন, ধৈর্য ধারণ করেন ইনশাআল্লাহ পরবর্তীতে যে রেজাল্ট আসবে সেটা আপনার পক্ষে আসবে। আর আল্লাহ তাআলা যেটা করেন সেটা আপনার মঙ্গলের জন্য করেন, কল্যাণের জন্য করেন। একটা কবুতর হারাইছে, 2টা কবুতর আমার মারা গেছে, 5টা কবুতর এদিক ওদিক চলে গেছে, এটার জন্য আপনি মন খারাপ করবেন না। যেগুলো আছে এইগুলো নিয়ে আমাদের সামনে অগ্রসর হইতে হবে, আর থেমে গেলে চলবে না। আপনি চেষ্টা করছেন কিন্তু প্রতিবারই বিফল হচ্ছেন। যদি আপনার ধৈর্য থাকে একটা সময় আপনি সফল হবেন এবং আনন্দিত হবেন।
সো ফ্রেন্ডস, আলহামদুলিল্লাহ শেষ করছি। টোটালি আমার সময় লাগছে 10 মিনিট। 10 মিনিটের মধ্যে আমি আমার এই যে পিঞ্জিরাগুলো রয়েছে, এখানে 6টা, ওইখানে 4টা, 10টা পিঞ্জিরা আমি পরিষ্কার করতে সক্ষম হয়েছি। এই পাশে আরো 2টা আছে, এই দুইটাকেও খুব সুন্দরভাবে পরিষ্কার করব। বিশেষ করে খাঁচার নিচে কোনো ট্রে নাই এই দুইটার, আমি দেখাইতে পারছি না। সো যেহেতু ট্রে নাই, এখন ভালোভাবে পরিষ্কার করব। পরিষ্কার করে ইনশাআল্লাহ আমরা আমাদের লফট থেকে বিদায় নিব ইনশাআল্লাহ। আজকে ছিল এই হচ্ছে কাজ আমার লফটে। প্রতিদিন সকালে এসে এই কাজগুলা করতে হয়। তবে এই যে সপ্তাহে 1 থেকে 2 দিন এই ট্রেগুলো পরিষ্কার করি, সপ্তাহে 1 থেকে 2 দিন। আর অন্যান্য টাইম জাস্ট খাবার, পানি, এইগুলা ইনশাআল্লাহ আমি কি করি, পরিবর্তন করি, খাবার দিই, পানি দিই। আর যদি কোনো পেয়ারের কোনো সমস্যা থাকে, বেবিদের কোনো সমস্যা থাকে, কি সমস্যা হয়েছে কি না হয়েছে সেগুলো আমি আপনার দেখি আর কি, পর্যবেক্ষণ করি যে বর্তমান সেই পেয়ারের কি কি মেডিসিন দিতে হবে, কি সাপ্লিমেন্ট দিতে হবে। আশা করি এই ভিডিও থেকে আপনারা যারা নতুন আছেন তারা কিছু শিখতে পারছেন। যদি কোনো কিছু শিখে থাকেন অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া করি। আসসালামু আলাইকুম।